হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনারা তো আমিও ভালো আছি। আজকে আপনারা লই আইলাম নতুন একটা ভিডিও। আপনারা আমার লগে থাকবা, আমার চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দিন বলা দিমু। তো আজকে আপনারা লই আইছি বিয়ার আর একটা ভিডিও। একটা মানে বিয়ার আগর দিন কুর রাতকুর ভিডিও। সকলরে অনেক খাওয়াই রে আস্তে আস্তে, যারা যারা আছেন আমিও বইছি খানিত অবশ্যই। ও দহক্কা সকলেও খাইরা, অনেক মানুষ দল হইছে ও দহক্কা। এখানে মেহমান আর কি, মেহমান সকল ও দক্কা। আর তারা সকলের লইয়া লইয়া দিরাও দক্কা, আরো আছেন মানুষ আরো খাইরা ও দক্কা। তো গাইজ থাকা। ও দক্কা এখানের মাঝে ভাত আছে আর আলু দি গরুর হাড্ডি গুড্ডি ওটা আর কি, মানে ফাওটাও মাথা ওটা ওটা কিল রাঁধছন। ও দক্কা সকলে খাইরা বইয়া ফাটিত নিচে বইয়া খাইতেও খুবই ভালো লাগে। ও দক্কা প্লেট তো খাইরা সকলে অবশ্যই। তারা দুইজনে মানে সকলেরে দিরা একে একে। ও দক্কা তো গাইজ দেখতে থাকা।
ওই যে ভাত তরকারি সব আছে।
ও দক্কা গাইজ ভাত আনিয়া রাখা হয়েছে, যার ইচ্ছা তারা লইতে পারবা, সমস্যা নাই। ও দেখরানি সকলেও মানে এগুলো খাইরা। ও দক্কা যারা যারা আসলা সকলে মানে সকলে খাইরা, কিতা হইতাম। ও দক্কা খুব সুন্দর লাগে দেখিয়া। এটা মানে একিল গাইজ সকলে বইয়া এখানেও খাওয়া খুবই মানে একিল ভালো একটা বিষয় লাগে নিজের কাছেও। ও দক্কা আমরা ছেলে এক সাইডে আর মেয়েরা এক সাইডে। ও দক্কা ও খুব সুন্দর লাগে দেখিও আজকে। তো গাইজ আপনারা দেখতে থাকুক, আমি আর বেশি কেন মাতলাম না। ও দেখলানি গাইজ, এখানে অনেক সকলেও মাত্রা আসে খুশি করি খাইরা। বিয়া বাড়ি মানে গেছে আনন্দ, আর কোনটা খোয়ার নাই। ও দেখকা লইয়া দিরা যার যেটা লাগে সব কিছু। ও দেখকা আপনারা দেখতে থাকুক, খুব ভালো লাগে দেখিয়াও। আর গাইজ আমরা সিলেটি সকল যারা যারা আসেন এগুলা ও সেম জেলা সকল বিয়া যাইবা ওলা সেম দেখতে পারবা। সকলে এখানে বইয়া খাইরা মাটিত, মানে মাটিত নাই এই আদিত, আদি আর ফাটিত একটা কইলে হইব একটা। ও দেখকা সেম জায়গাত খাইরা সকলেও ভালো লাগে দেখিয়া। তো আপনারা দেখতে থাকুক গাইজ।
উঠার সময় হাত ধোয়ার সময় আর তো খাইতে না।
আমরা গাইজ অনেক কিছু থাকে বিয়াত, যেমন হাজানি, চিনিফান, এবার আগর দিন কু খানি, মেহমান আইতা। ও দেখো ওরকমও মানে কি বিয়া হয় সব জায়গাত, খুব ভালো লাগে দেখিয়া। ওই দেখো আপনারা। তো গাইজ আজকে অনেকক্ষণই আসলাম আপনার লগে, ভিডিওটা কি হয়েছে সকলে কমেন্টে জানাইবা। আমার চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিন ওলা দিমু। তো আজকে আমি দেখাইলাম নতুন আর একটা ভিডিও বিয়ার, সকলে জানাইবা কিলে হয়েছে। আর আজকের মতো সকল ভালো থাকা, সুস্থ থাকা। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।
প্লেটে পানি ভালো আছে।